বং লাইফের একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। এখন মাঠের পরিবেশ থেকে বুঝতেই পারছো, আমি আর দাদা দুজনে মিলে যাচ্ছি আমাদের বাগানে। তবে এই বাগানে ভোলা গাছ ছাড়াও আরও কিছু জিনিস আছে, যেমন আছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ আর পেয়ারা গাছ আর লেবু গাছ, আর আছে পুকুর। ওই পুকুরে কিন্তু আর মাছ চাষ হয় না, কারণ এত গাছপালার কারণে ওখানে পাতা পড়ে পুকুরের জলটা একদম নষ্ট হয়ে গেছে। আর দেখো গাছে কত কাঁঠাল হয়েছে,
এই হলো আমাদের কাঁঠাল গাছ, কত কাঁঠাল হয়েছে, কত কাঁঠাল হয়েছে।
আর বনের আগাছা এত বেড়ে গেছে বৃষ্টির জল পেয়ে, তো সাবধানে খুব লাঠি দিয়ে দিয়ে, কারণ এই সময় সাপের ভয় থাকে, তো লাঠি ঝাপটে ঝাপটে যাওয়াটাই বেটার। আমি আর দাদা সেইভাবেই গিয়েছিলাম সেদিন। তো যাই হোক, দাদা পাচ্ছে ওইদিকে কাঁঠাল।
দাদা কাঁঠাল পাচ্ছে।
পেরে ফেললি? কোথায় আবার ফেললি? জলে?
দাঁড়া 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 দাঁড়া,
এই টাকা জলে ফেলে দিছিস।
না
এটা কি মোটা কোয়া তো? হ্যাঁ,
সব ভালো।
বেশ মোটা কোয়া হবে, মা আগের বারে দিয়েছিল যেটা। হ্যাঁ, এও গড়িয়ে গড়িয়ে গেল। আমরা এখন এই এর মধ্যে শুকর মারতে এসেছি, এটা আমরা সন্ধেবেলা ধরে খাবো, তাই তো? দেখো আমাদের সব কিছুই আছে এখানে। দেখো লেবু, ম্যারিনেশন করার প্রথম মূল জিনিস উপকরণ লেবু, আমরা এখান থেকেই পেয়ে যাব, তাই তো? লেবু, ই বাবা, দেখো কত লেবু হয়ে আছে।
এটা অন্য করতে লক্ষ্য রাখবি, হ্যাঁ সবই অনেক
ও অত দূরে পারিস না। এই লেবুগুলো পাড়া হয়েছে। হ্যাঁ, লেবু গাছে খুব কাঁটা হয়ে থাকে, এই কারণে খুব সাবধানে পারতে হয়। যে দাদা যেমন এখন ভেতরে ঢুকে গেছে, ওকে বলছিলাম দাদা সাবধানে পার, কারণ দেখো লেবু গাছের কাঁটা চোখে টোখে ফুটে গেলে বা হাতেই ফুটে যা খুব মানে বিরক্তিকর একটা ব্যাপার হবে। যাই হোক, খুব সাবধানে আমরা ওখান থেকে লেবু পেড়ে নিয়ে চলে আসলাম। কতগুলো পেয়েছিস?
ব্যাগটা কোথায়? এই বড় বড় মোটামুটি। ধর ব্যাগটা ধর।
কাটাইটা কোথায় গেল রে?
তোকে তো দিলাম।
ওই তো একদম গাছের গোড়া এখানে এখানে কাটি এম তো
হুম
হ্যাঁ হয়ে যাচ্ছে। ওরে বাবা, উল্টো পড়ে যাচ্ছে। ঠিক আছে চলো, পুকুরে ধুয়ে দুটো পড়ে আছে পুকুরের কাছে, বন্ধ করে নিয়ে আসি।
হ্যাঁ।